এই মুহূর্তের সব থেকে বড় খবর, পুলিশকে উচিত শিক্ষা দিল উন্মত্ত জনতা। বাঁশদ্রোণী থানা এলাকায় ছাত্র মৃত্যুকে ঘিরে তুমুল ঝামেলা ও বিক্ষোভের মুখে পড়লেন পাটুলি থানার ওসি। কলকাতার 113 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের প্রশ্ন, এটা ওর এলাকা নয়, উনি কেন এসেছেন? রাস্তার অবস্থা খুব খারাপ। সেই জলকাদা ভর্তি রাস্তায় পাটুলি থানার ওসিকে দাঁড় করানো হয়, তার প্যান্টে কাদা মাখামাখি হয়ে যায়, পুলিশের জামা ধরে টানা হেঁচড়া করে মারা হয়, পুলিশের বিরুদ্ধে ঘুষ নেওয়ারও অভিযোগ ওঠে এবং সেই নিয়েও ক্ষেপে ওঠেন এলাকাবাসী। বলে রাখা ভালো যে ছাত্রের মৃত্যু ঘিরে উত্তপ্ত বাঁশদ্রোণী, মৃত্যুর দায় কার, সেই প্রশ্ন তুলে বুধবার সকাল থেকেই পথে নেমেছেন কলকাতার 113 নম্বর ওয়ার্ডের মানুষ। রাস্তা সারাইয়ের জন্য রাখা জেসিবি, পে লোডার ভাঙচুর চালানো হয়েছে। বাঁশদ্রোণী থানার পুলিশকে জামা ধরে টানা হাঁচড়া করা হয়। 5 ঘন্টা পরও এফআইআর দায়ের না হওয়ায় পাটুলি থানার ওসিকে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে এলাকাবাসী। দাবি, দুর্ঘটনাস্থলে আসতে হবে স্থানীয় কাউন্সিলরকে। অন্যদিকে তাদের এটাও দাবি, 7 বছর ধরে রাস্তার অবস্থা বেহাল, তারপরেও কোনো রকম ব্যবস্থাই নেয়নি স্থানীয় কাউন্সিলর এবং স্থানীয় কাউন্সিলর হচ্ছে তৃণমূলের।